শেখ হাসিনা নিজে যেগুলি অপরাধ করতেছে নিজে যেগুলি কাজ করতেছে সেগুলিরও দায় সবটাই আমরা ভারতের উপরেই দিব এখন তাই তো না আমরা তা বলছি না আমরা যেটা বলছি যে দেখুন শেখ হাসিনার এই অপরাধগুলো গুলো সংগঠনের ব্যাপারে তাকে নানান ভাবে ফ্যাসিলিটেট করা হয়েছে তার সর্বশেষ দৃষ্টান্ত হচ্ছে তাকে তো ফ্যাসিলিটেট চীনও করছে দুইটা সাবমেরিন দিছে ভারতের এটা টহল দেওয়ার জন্য সাবমেরিন এই যে পদ্মা বানাইতে টাকা দিছে মিথ্যা কথা বলে বলে সেটা হ্যাঁ সাবমেরিন কিন্তু ক্রাইমস কোনোটি সংগঠনের কাজে ব্যবহৃত হয়নি এবং পদ্মা সেতু ঋণ যেটা দিয়েছে সেটা দিয়ে বাংলাদেশের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হচ্ছে যদিও সেখানে দুর্নীতি হয়েছে বলতে কিন্তু যা ধরেন একটা গুমের ক্ষেত্রে যখন সাহায্য করবে যখন সীমান্ত খালি করে বাংলাদেশের জনগণের উপরে আঘাত করো তোমার সৈনিককে নিয়ে সীমান্ত খালি করে দাও এইটা এই ধরনের সম্পৃক্ততা এক জিনিস তো সেটা তো আপনি বলতেছেন মানে এটা তো আপনার বলা মানে আমি তো আর এটার ফ্যাক্ট আমি জানি না মানে বাংলাদেশের কোনো বাংলাদেশের কোনো সরকার প্রধান সীমান্ত খালি করে দাও সৈনিকদের মারা এটা লাইক আমি আপনাকে বলছি দায়িত্ব নিয়ে আমাদের তদন্তের মাধ্যমে আমরা যে যখন যখন কন্ট্রোল করতে পারছিল না তখন প্রাইম মিনিস্টার নির্দেশ দিয়েছিলেন বিজিবিকে কে যে তোমরা সীমান্ত থেকে ঢাকা শহরের দিকে মার্চ করো এবং আপনারা জানেন যে পাঁচই আগস্ট বিভিন্ন রাস্তায় রাস্তায় বিজিবির সাথে ছাত্র জনতার সংঘর্ষ হয়েছে তারা ঢাকার দিকে মার্চ করছিল সেই তথ্য আছে বিডিআর নিয়োগ করতে হলে তো সীমানা থেকেই নিতে হবে আর কোথাও থেকে তো আর নিয়োগ করার উপায় নাই মানে বিজেপি কে নিয়োগ করা তাহলে সীমান্ত কে অরক্ষিত রেখে আপনি সৈনিকদেরকে ঢাকার দিকে মার্চ করতে বলা এবং সেক্ষেত্রে আবার যখন বলা হয়েছে যে আমি যেটা পড়ব তো তাহলে তো সীমান্ত অনেক ক্ষতি হয়ে যাবে তখন যে তিনি যে গুলো দিয়েছেন যেগুলোর প্রমাণ আমরা পেয়ে গেছি আমাদের হাতে তো এগুলোর থেকে এগুলো অনেক বেশি শক্ত কথা কিন্তু ইট ইজ রিয়েলিটি ওকে ঠিক আছে আমি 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 মেনে নিলাম এমনিতেই লোকে বলতেছে যে আমি আওয়ামী লীগের প্রেসিডিয়ামের সদস্য কিনা কেন তো আওয়ামী কথা বলতেছে যে ভাই আছে এটা সেটা হচ্ছে যে সারাদেশে আওয়ামী লীগ নেতা কর্মীদের আসামি হিসাবে আদালতে হাজির করা হলে তাদের উপর ডি মলমূত্র নিক্ষেপ অনেক ক্ষেত্রে আইনজীবীদের কে দাঁড়াতে না দেওয়া এইটা আপনি দীর্ঘদিন মানে এইটা আপনি ফেস করেছেন কারণ আমরা আপনাদের সাথে কথা বলেছি এইটা আপনি আসলে কীভাবে দেখেন যে হচ্ছে প্রথম কথা হচ্ছে আমার আমার দায়িত্বের মধ্যে আছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এখানে আপনারা দেখেছেন যে তারা তাদেরকে কোনো হাত করা পড়ানো হয় না তারা খুব পিসফুলি এখানে আসেন এবং তাদেরকে তার হাত নাড়েন তারা দোয়া চেয়েছেন তারা হাসি মুখে কথা বলেছেন এটার জন্য আমাদেরকে ক্রিটিসাইজ করা হচ্ছে যে তোমাদের আগের সেইটা সব আলে মোলাবাদেরকে হ্যান্ডক্রাফ পড়ানো হয়েছে তোমাদের এখানে আপনাদের সাথে আওয়ামী লীগের ভালোবাসা বেশি তাজুল ভাই সাথে আওয়ামী ভালোবাসা বেশি হ্যাঁ এই জাতীয় কথা বলা হচ্ছে এটা যেটা জজ কোর্টে প্রথম দিকে ধরেন যখন ম্যাজিস্ট্রেট কোর্টগুলোতে তাদেরকে হাজির করা হয়েছে তখন জাস্ট বিপ্লবের পর পর একটা ট্রমার থেকে বেরিয়ে আসা এবং মানুষ তখন অনেক বেশি উত্তেজিত শহীদদের রক্ত তখন শুকায় নাই মানুষ আহত তখন একটা ইমোশনের ভিত্তিতে যেগুলো হয়েছে সেগুলো অনাকাঙ্ক্ষিত এগুলো আদালত অঙ্গনে হতে দেওয়া উচিত নয় তবে এটা কিন্তু এখন বন্ধ হয়ে গেছে এবং আমরা কেউই চাইবো না যে এই ধরনের পরিবেশ অন্তত আদালতে হোক আচ্ছা জয় বাংলা এখন জাতীয় স্লোগান না কিন্তু এই স্লোগান নিষিদ্ধও না কিন্তু আমাদের কাছে খবরগুলি এরকম আসতেছে যে জয় বাংলা স্লোগান দিতে গেলে আক্রমণের মুখে পড়তেছে জয় বাংলা স্লোগান দেওয়ায় বা লেখার কারণে চা চাপাইনগঞ্জের ছাত্রলীগের দুজন কর্মীকে হত্যা করা হয়েছে মানে সিরিয়াসলি এরকম ঘটনা ঘটতেছে আসলে আমি আমার জানা নেই তবে জয় বাংলা স্লোগানকে যেভাবে অপব্যবহার করা হয়েছে প্রত্যেকটা অপকর্মের সাথে হত্যাকাণ্ড দুর্নীতি করতে গিয়ে জয় বাংলা স্লোগান দিয়েছে মানুষ মারতে গিয়ে জয় বাংলা স্লোগান দিয়েছে ব্যালট বাক্স চিন্তাই করতে গিয়ে জয় বাংলা স্লোগান দিয়েছে এইভাবে যখন একটা অপরাধের স্লোগান হয়েছে যখন সে ধরা পড়তে গেছে তখন সে জয় বাংলা বলে কারণ হচ্ছে যে এইভাবে কারণ এই জয় বাংলা বলতে গেলে তো আর আওয়ামী লীগের সার্টিফিকেট লাগে না এটা তো আমিও বলতে পারি আপনিও বলতে পারেন তাই না মুশকিল যে এখন যখনই এই বছর ধরে আসানের স্লোগান স্লোগানটা একটা অপরাধ সংগঠনের হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয়েছে মানুষ কিন্তু যখনই এখন কেউ আরেকবার জয় বাংলা বলার চেষ্টা করে তখন জয় বাংলা স্লোগানটা তার শত্রু না তার পেছনের যে মানুষটার অপরাধী মানসিকতা তাকে কিন্তু মানুষ আক্রমণ করে সুতরাং জয় বাংলাকে দোষ দিয়ে না দোষ দিতে হবে আসলে তার পেছনের মানুষটা যে এই স্লোগানটাকে অপব্যবহার করে অপকর্মগুলো করেছে সুতরাং বাংলাদেশে এই এই পরিস্থিতিটা আরো কিছুদিন থাকবে আমার মনে হয় যে এইটা এই জয় বাংলা স্লোগানে যদি কোনো সমস্যা না থাকে এটা ঠিক হয়ে যেত আপনারা যদি জয় বাংলা স্লোগান দিতে শুরু করতেন তাইলে যেহেতু এটা আমাদের মুক্তিযুদ্ধের স্লোগান এটা তো দেয়াই যেতে পারে কিন্তু যেহেতু এটা আওয়ামী লীগেরই দেওয়ার জন্য আপনারা এটা রাইখা তাতে ঝামেলা হয় কিনা যাই হোক তাহলে আপনাকে ধন্যবাদ আমাদের সময় নাই আপনি আমরা একটু বেরিয়ে আসলে এই দুইটা প্রসঙ্গে খালি আমি একটু শুনতে চাই যে এক হচ্ছে যে বিপরীত পক্ষের আইনজীবীদের দাঁড়াতে না দেওয়া আর দুই হচ্ছে যে আসলে যারাই আওয়ামী লীগ যারাই ছাত্রলীগ তাদেরকে এখন খুঁজে খুঁজে মেরে ফেলা বা জয় বাংলা হলে মেরে ফেলা কেস দেওয়া বা এটা আপনি আসলে দেখেন মানে পত্রপত্রিকা যে রিপোর্টটা আসে জি এটা তো অত্যন্ত দুঃখজনক কারণ একজন আইনজীবী হয়ে আমি কখনোই এটা এটাকে সমর্থন করতে পারবো না কারণ আমাদের সংবিধানেই দেয়া আছে যে দ্রুত এবং প্রকাশ্য বিচার লাভের অধিকার সবার আছে সে যেই হোক না কেন সো এই এইভাবে করে হেনস্থা করা তো একেবারেই উচিত হবে না এবং আই থিং এটা কমেওছে আছে যেটা তাজুর ভাই বলছিল যে পতনের পর পর এটা বেড়ে গেছিল কিন্তু এখন এটা আস্তে আস্তে কন্ট্রোলে আনা হয়েছে এবং আশা করি সামনে গিয়ে এরকম আর পরিস্থিতি দাঁড়াবে না সো অবভিয়াসলি এটা আমি কোনোভাবেই ভালো চোখে দেখি না এবং সমর্থনও করি না আপনার আরেকটা প্রশ্ন ছিল আর প্রশ্ন ছিল হচ্ছে যে দুটি প্রশ্ন আমি একসাথে করেছিলাম যে ওই যে যারা তাদের মকেলদের হয়ে মামলা লড়তে না দেওয়া যদি তারা অমলিগ করে থাকেন না তাদের এইটার ব্যাপার আপনি কি বলবেন তারা আইজি সুবিধা পাচ্ছেন না বা আইজিবিদেরকে দাঁড়াতে দিতেছেন না তাদের আইজিবিদেরকেও হেনস্থা করা হচ্ছে এটা আপনি আসলে করে দেখেন সি সমর্থন করছি না এটা অত্যন্ত নিন্দো নিন্দাই করছি বারণ করছি কারণ একই জিনিস আমাদের সংবিধানে তো নিশ্চিত করা হয়েছে এই রাইট টু ফেয়ার ট্রায়াল রাইট টু লিগাল রিপ্রেজেন্টেশন অটোমেটিকলি ওটা থেকে এক্সট্রাপোলেট করলেই চলে আসে তো এরকম একটা সাংবিধানিক অধিকারকে আমরা কোনোভাবেই কাউকেই বঞ্চিত করতে পারি না এবং লিগাল রেপ্রেজেন্টেশন পাওয়াটা মানে থাকাটাও তাদের অধিকার ক্ষেত্রে কিন্তু সরকারও পদক্ষেপ নিতে পারেন এবং কিছু দূর আমার মনে হয় নিচ্ছেও যে লিগাল রেপ্রেজেন্টেশন বা লিগাল এইডের মাধ্যমে সরকার থেকে কিছু নিয়োজিত আইনজীবী ডিফেন্সটা কন্ডাক্ট করার জন্য দিতেই পারেন এবং আমি আমার ধারণা কিছু দূর দিচ্ছেও যে ক্ষেত্রে কোনো আইনজীবী পাওয়া যাচ্ছে না সরকারই পাঠাচ্ছে আইনজীবী ডিফেন্সের জন্য আমি এখানে একটা লাইন অ্যাড করতে চাই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদের আইনজীবী আছেন এবং কোনো রকমের বাধা বিঘ্ন তো নয় বরং তাদেরকে আমরা বলেছি যে আপনাদের যদি বিদেশি পরামর্শক লাগে আমরা আপনারা আনতে পারেন এবং সব ধরনের সহযোগিতা তাদেরকে আমরা করছি এবং ফিউচারও করা হবে সুতরাং প্রথম দিকে যেটা হয়েছে ওই যেটা আমি বললাম যে ডিম ছোড়ার কাজটা যেটা প্রথম দিকে উত্তেজনার সময় হয়েছে ওই সময় কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে এটা কিন্তু এখন আর হচ্ছে না এবং বিশেষ করে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদের বিচার হচ্ছে এখানে খুবই স্মুথ এবং খুবই ভয় হীন পরিবেশ এখানে আইনজীবীরা খুব প্রফেশনাল দায়িত্ব পালন করতে কোনো রকমের বাধা নেই এই ব্যাপারে কেউ কোনো অভিযোগ করেননি এবং করতে পারবেন না আশা করছি এবং এই ব্যাপারে আমরা হান্ড্রেড পার্সেন্ট সবাইকে নিশ্চয়তা দিচ্ছি যে এইখানে আসামিদের ডিফেন্ড করতে যারা আসবেন তারা properly prosecution যতটা সুবিধা ভোগ করে ঠিক ততটটাই সুবিধা এখানে ভোগ করবেন এই ব্যাপারে কারো মনে যেন কোনো দ্বিধা না থাকে আমরা তাদেরকে সব ধরনের আইনগত সুযোগ দেয়ার জন্য সব ধরনের ব্যবস্থা করছি জানাম তাজুল ইসলাম আপনাকে অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ খালিদ ভাই আমি যদি একটা বক্তব্য অ্যাড করতে পারি খালি এইখানে শুধু একটা লাস্ট একটা যেটা বলবো যে এই যে বিচার প্রক্রিয়াটা এখন হবে যেখানে অমেলিগের शेख হাসিনা থেকে শুরু করে সকল শিশুসানি ও নেতা থেকে নিচের থেকে সবাইকে বিচার করা হবে পুরো পৃথিবী কিন্তু এটার দিকে তাকিয়ে আছে বিশেষ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আর পৃথিবী কি আমাদের আমরা তাকিয়ে আছি ইন্ডিয়া তাকিয়ে আছে এবং ভারতে ইন্ধন জোগানোর জন্য তো আমেলিক আমেলিকের লোকজন বসেই আছে আমার মানে আমার মানে যে এই ব্যাপারটা একদমই পরিষ্কার বেশের আসনা ইমাম আপনাকে আপনাকে গ্রহণ যোগ্যতাটা খুব দরকার এটা গ্রহণ যোগ্য হতে হবে বেশের আসনা আপনাকে